কখনো বাবার বিরুদ্ধে, কখনো মায়ের বিরুদ্ধে কিংবা শিক্ষকদের বিরুদ্ধে দাঁড়িয়ে যাচ্ছে আমাদের এখনকার প্রজন্ম। আমরা এদেরকে বলছি জেন জি। মনের মধ্যে প্রশ্ন উঠছে, এরা এমন কেন? কেন এরা আমাদের কাউকেই আর আগের মতো গণ্য করছে না? তাহলে কি এই প্রজন্ম তার আগের প্রজন্মের প্রতি সম্মানবোধ হারিয়ে ফেলেছে? কিংবা আমরা প্রচলিত অর্থে আমাদের সমাজে যেই অংশগ্রহণ দেখছিলাম নতুন প্রজন্মের সাথে পুরনো প্রজন্মের, সেখানে কি একটা বড় রকমের ভাঙন ঘটল? এই প্রশ্ন এখন সবার মনে ঘুরছে। এর উত্তর খোঁজার আগে আমাদেরকে জানতে হবে জেন জি বলে যাদেরকে আমরা বলছি তাদের মূল বৈশিষ্ট্য আসলে কি, কিভাবে তারা সিদ্ধান্ত নেয় এবং এখন পর্যন্ত যে গবেষণাগুলো হয়েছে তাদের এই ব্যবহারের উপর ভিত্তি করে সেই গবেষণাগুলো কি জানাচ্ছে। 2022 সালে স্ট্যানফোর্ড ইউনিভার্সিটিতে একটি গবেষণা ফল প্রকাশ করা হয়। সেই গবেষণায় দেখানো হয়েছে যে 1990 সালের মাঝামাঝি থেকে এই যে 2010 বা 12 সাল এই সময়ের ভেতরে যেই বাচ্চারা জন্ম নিয়েছে তাদের একটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হচ্ছে তারা মূলত প্রযুক্তির সাথে সংশ্লিষ্ট যেসব উপকরণ আছে, কম্পিউটার বলেন, মোবাইল বলেন, ইন্টারনেটের অবাধ যেই অ্যাক্সেস তাদের হাতে ছিল, এটি তাদেরকে তার আগের প্রজন্মের কাছ থেকে ভীষণভাবে আলাদা করেছে। এটাই সেই প্রজন্ম যারা প্রথমবারের মতো ইন্টারনেটের মাধ্যমে পুরো পৃথিবীকে তাদের আঙুলের নিচে নিয়ে এসছে। ফলে একদিক থেকে যেমন তারা আমাদের প্রচলিত সমাজ ব্যবস্থার বাইরে ইন্টারাকশন বা আন্তঃক্রিয়ার সুযোগ পেয়েছে, একই সাথে তাদের দৃষ্টিভঙ্গি যেটি, সেটি কিন্তু অনেক বেশি বৈশ্বিক বা গ্লোবাল। স্ট্যানফোর্ড ইউনিভার্সিটির গবেষণা বলছে এই প্রজন্মের ছেলে মেয়েদের মূল বৈশিষ্ট্য হচ্ছে তারা ভীষণভাবে সেলফ ড্রাইভড, তার মানে তারা স্ব উদ্যোগে অনেক কিছু করতে চায় বা এটাই তাদের মূল তাড়না। এমন না যে সোসাইটি কিছু একটা চাচ্ছে, সমাজ চাচ্ছে বা আমার একটি প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান চাচ্ছে, পরিবার চাচ্ছে, সে কারণে আমি একটা সিদ্ধান্ত নেব, এটি এই প্রজন্মের বৈশিষ্ট্য নয়। তারা নিজেদের মতো করে সিদ্ধান্ত নিতে পছন্দ করে। তাহলে কি তারা একা একা সিদ্ধান্ত নেয়, একাই চলে? বিষয়টি আসলে সেরকম না। আমরা জানি যে ইন্টারনেট ভিত্তিক যে গেমিংয়ের তারা সুযোগ পেয়েছে সেটি কিন্তু তাদের কোলাবোরেশনের একটি ভিন্ন মাত্রা যোগ করেছে তাদের ভেতর। ফলে আমরা যেভাবে অল্প কিছু মানুষ 10 জন, 20 জন বা 2 জন 3 জন মিলে কোলাবোরেট করে কাজ করতাম, এই প্রজন্মের ছেলেমেয়েরা কিন্তু আরও অনেকের সাথে কোলাবোরেশন করে কাজ করেছে। সেটা খেলাধুলার জন্য হোক, কম্পিউটারের গেম হোক অথবা অন্য কোনো ডিজিটাল প্ল্যাটফর্মে ইন্টারাকশন হোক। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তারা একই সাথে হাজার হাজার মানুষের সাথে যুক্ত। তারা এমন একটি ভিডিওতে কমেন্ট করছে যেখানে আরও 1 লাখ, 2 লাখ বা 10 লাখ মানুষ কমেন্ট করেছে। খুব সহজেই কিন্তু তারা অনেক মানুষের সাথে যুক্ত হয়ে যাচ্ছে। এই কারণে এরা কিন্তু অনেক বেশি কোলাবোরেটিভ। আমরা তাদেরকে যতখানি ছাড়া ছাড়া ভেবেছি আসলে কিন্তু ততখানি না। এটি সবচেয়ে বেশি প্রমাণিত হয়েছে সাম্প্রতিক বাংলাদেশের যে বিপ্লব ঘটে গেল এই প্রজন্মের হাতে, তার মধ্য দিয়ে। একটি স্লোগান অনেকবার শুনেছেন, যেখানে এই প্রজন্মের যারা আন্দোলনে যোগ দিয়েছে তারা একটি স্লোগান দিয়েছে, আমার ভাই মরল কেন, শেখ হাসিনা জবাব চাই, অথবা খুনি হাসিনা জবাব চাই। এই যে স্লোগান, এর মধ্য দিয়ে কিন্তু একটি বিষয় প্রতিষ্ঠিত। ঢাকায় যেই ছেলেটি মিছিল নেমেছে, রংপুরের যেই ছেলেটি মারা গিয়েছে তার জন্য তার একটি অনুভূতি জাগ্রত হয়েছে। এবং এই কালেকটিভ ফিলিং যেটা, এটা কিন্তু আমরা এই আন্দোলনের ভেতরে ভীষণভাবে প্রত্যক্ষ করেছি। যখনই ওরা শুনেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে কোনো একটি হলে কাউকে আটকানো হয়েছে, সাথে সাথে টিএসসি থেকে একটা গ্রুপ সেখানে ছুটে গেছে তাদেরকে ছাড়িয়ে আনতে। সুতরাং কোলাবোরেশনের যে বিষয়টি, এটি কিন্তু ওরা আরও বিস্তৃত পরিসরে দেখে। আরেকটি ভীষণ গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, এই প্রজন্মের ছেলেমেয়েরা কিন্তু বিশেষ কোনো রাজনৈতিক মতাদর্শের স্থির থাকবে অথবা সেই রাজনৈতিক বিশ্বাসকে আজন্ম লালন করবে, তাদের সকল কর্মকাণ্ড মেনে নেবে, এটা কিন্তু এই প্রজন্মের বৈশিষ্ট্য একেবারেই না। বরং তারা কোনো রাজনৈতিক দলের অনুসারী হওয়ার পরিবর্তে তারা একটি বিশেষ ইস্যুকে কেন্দ্র করে একীভূত হতে পছন্দ করে। এটি আমরা কয়েকবার বাংলাদেশের ক্ষেত্রে দেখেছি। আমরা 2018 সালে যখন কোটা আন্দোলন হলো, সেই সময় কিন্তু নানান রাজনৈতিক দল থেকে ছেলেমেয়েরা এসে কোটার বিরুদ্ধে অবস্থান নিয়েছে। সেখানে যেমন ওই সময়কার সরকারপন্থী যেই ছাত্র সংগঠন, সেখান থেকেও কিন্তু শিক্ষার্থীরা এসে কোটা আন্দোলনে যোগ দিয়েছে এবং একই সাথে সরকার বিরোধী যারা, তারা তো এসছে, নির্দলীয় শিক্ষার্থী যারা, তারাও কিন্তু ওই সময় এসে আন্দোলনে যোগ দিয়েছে। যখন বাংলাদেশে নিরাপদ সড়ক আন্দোলন হলো, সেই সময়টাও কিন্তু আমরা দেখেছি যে দলমত নির্বিশেষে বাবা কি কোন দল করছে অথবা দাদা কোন দল করছে তা, অথবা পরিবারের কেউ সরকারি চাকরি করছে কিনা, এই সব কিছু ভুলে গিয়ে এই প্রজন্মের ছেলেমেয়েরা কিন্তু নিরাপদ সড়কের দাবিতে রাস্তায় নেমেছে। এবং সর্বশেষ 2024 সালে যেই গণজাগরণ হলো বাংলাদেশে, সেখানে আমাদের শিক্ষার্থীরা যারা নেতৃত্ব দিয়েছে তাদের অনেকেই কিন্তু কোনো না কোনো পর্যায়ে সরকারি দলের রাজনীতির সাথেও যুক্ত ছিল। কিন্তু যখন তারা দেখেছে যে কোটা আন্দোলনের মতো একটি যৌক্তিক আন্দোলন ক্রমাগত সরকারের নিষ্পেষণে আরও বেশি শিক্ষার্থীরা সেখানে আহত হচ্ছে, নিহত হচ্ছে, তখন তারা তাদের রাজনৈতিক পরিচয় ভুলে গিয়ে একটি নির্যাতনমূলক সরকারের বিরুদ্ধে একীভূত হয়েছে। এবং এই বৈশিষ্ট্যটি ভীষণভাবে আমরা পরিলক্ষিত করছি এই আন্দোলনে যেসব শিক্ষার্থীরা যুক্ত হয়েছে তাদের অভিভাবকদের রাজনৈতিক পরিচয় যদি আপনি একটু বিশ্লেষণ করেন তাহলেও পাবেন।
যেমন সবচেয়ে বড় উদাহরণ আমাদের যে ক্রিকেটার মাশরাফি বিন মুর্তজা, তিনি কিন্তু তার একটি সাক্ষাৎকারে বলেছেন যে তিনি সরকারের বিরুদ্ধে অবস্থান নিতে পারেন নাই, কিন্তু তার মেয়ে অনলাইনে নানান জায়গায় এই শিক্ষার্থীদের পক্ষে অবস্থান গ্রহণ করে পোস্ট দিয়েছে। এই যে তার মেয়ে ছবি শেয়ার করছেন অথবা এই সরকারের যে নির্যাতন তার বিরুদ্ধে অবস্থান নিচ্ছেন বাবার বিরুদ্ধে গিয়ে, এটি এই জেনারেশনের বৈশিষ্ট্য। সুতরাং আমাদের ঘরে যেসব সন্তানরা বড় হচ্ছে তারা আমাদের সকল বিশ্বাস, রাজনৈতিক বিশ্বাস, ধর্মীয় বিশ্বাস, সাংস্কৃতিক বিশ্বাস মেনে নেবে, এটি কিন্তু আর ঘটবে না। বরং ওরা দেখবে কোনো একটি বিষয় যৌক্তিক কিনা, ন্যায়সঙ্গত কিনা। বাংলাদেশে যেই বিপ্লব ঘটলো সেটি আমাদের দেখিয়ে দিচ্ছে যে এই প্রজন্মের মূল বৈশিষ্ট্য কী, এবং তাদেরকে যদি আমরা সত্যিকার অর্থে আমাদের সমাজে অংশ করতে চাই তাহলে আমাদের নিজেদের কি পরিবর্তন দরকার, যে আমরা ওদের আগের প্রজন্ম যারা। এবং এটি একেবারে নতুন করে ঘটছে না। আমাদের এখন থেকে তিন প্রজন্মের আগের মানুষের সাথে আমাদের অথবা দুই প্রজন্মের আগের মানুষের সাথে আমাদের কিন্তু পার্থক্য ছিল, সংঘাত ছিল। প্রজন্মের সংঘাত কিন্তু একটি কনস্ট্যান্ট বিষয়। সকল প্রজন্মই তার পূর্বের প্রজন্মের কোনো না কোনো ভ্যালু অথবা কোনো কোনো মূল্যবোধকে তারা পরিত্যাগ করেছে এবং নিজেদের যে ভ্যালু সেটাকে দাঁড় করিয়েছে। এখন কিন্তু আমাদের পৃথিবীর ইতিহাসে আমরা কিন্তু ওরকম একটি সন্ধিক্ষণে অবস্থান করছি, যেখানে নতুন কিছু ভ্যালুজ, নতুন কিছু সংস্কৃতি, নতুন কিছু আচরণ যুক্ত হচ্ছে আমাদের ছেলে মেয়েদের জীবনে। আমাদের সকলকেই এই বাস্তবতাটা মেনে তাদের সাথে আচরণ ঠিক করতে হবে এবং তাদেরকে কিভাবে আমাদের সমাজ বিনির্মাণে যুক্ত করা যায় সে বিষয়টি মাথায় নিতে হবে।